ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই কাছে সাহায্য সাহায্য প্রার্থনা করি এবং তোমারই ইবাদত করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল সঠিক পথে পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথে পথ প্রদর্শন করুন যাদেরকে আপনি সঠিক পথে পথ প্রদর্শন করেছেন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের প্রতি পথ প্রদর্শন করুন যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন।
সূরা ফাতিহার আরো কোনো নাম আছে?
আরো অনেকগুলো নাম আছে সূরা ফাতিহা, মানে মনে নেই, প্রায় চোদ্দটার মতো নাম আছে।
আচ্ছা, প্রথমে আয়াতে আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামদ এবং শুকর, মাল ফারকু বাইনাল হামদি ওয়া শুকরি, হামদ এবং শুকর এর মধ্যে কি পার্থক্য?
হামদ হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা, আর শুকরিয়া হচ্ছে
দুটার মধ্যে কি পার্থক্য?
একটা হচ্ছে প্রশংসা, আল্লাহ তাআলা প্রশংসা বোঝায়, আল্লাহ তাআলা অসীম বা অনেক দয়ালু, প্রশংসা। আর হচ্ছে শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান মানুষ বানিয়েছেন বা মুসলমান বানিয়েছেন, তার তাআলা শুকরিয়া আদায় করি।
ওটার জন্য তো প্রশংসা করা যায়। হামদ তো আল্লাহ তৈরি করেছেন ও নিয়ামত দিয়েছেন, এটার জন্য তো ওই হামদুন ব্যবহার করা যায়, কিন্তু ওখানে আবার শুকর কেন? স্পেসিফিক কি বলা যাবে? এটার জন্য কোনো
ইমান নিয়ে সংক্ষিপ্ত কথা, ইমান নিয়ে সুরের মাধ্যমে, সুর থাকলে, অভ্যাস থাকলে সুর দিয়ে বলা যায়।
বা কয়েকটা শেরও বলতে
ইমান নিয়ে
ইমান নিয়ে, ইমান নিয়ে আপনি মসজিদে মনে করেন বয়ান করেন, ইমান নিয়ে একটু বয়ান করেন।
ইমান নিয়ে একটু বয়ান করেন, ইমান নিয়ে বয়ান করেন।
ওই আজকে বিশ্বাস ইমান।
আমরা শ্রোতা, আপনি শুক্রবারে খুতবা দিচ্ছেন।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহি তাআলা। আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি এবং আল্লাহ তাআলার যত রসুল আছেন সমস্ত রসুলের প্রতি ঈমান এনেছি, সমস্ত কিতাব সমূহের প্রতি ঈমান এনেছি, পরকাল ইহকাল পরকালের প্রতি ঈমান এনেছি।
এগুলোকে বিশ্বাস করাটাই হচ্ছে ঈমান। মুখেও বিশ্বাস করতে হবে, মুখেও স্বীকার করতে হবে এবং অন্তরে বিশ্বাস করতে হবে, তখনই আমাদের ঈমান পরিপূর্ণ পাক্কা ইমানদার হবে। আর মুখে একটা কিন্তু আমাদের আচর আচার আচরণে আর একটা, তো এখানে তো পরিপূর্ণ ইমান ইমানদার বলে মানে এটা আসলো না,
মুখে একটা আচরণে আরেকটা, এটা যদি করা হয় তাদেরকে কি বলা হয়?
এর মধ্যে ওটা আসতেছে না। তাদেরকে তো আচরণের মধ্যে কিছু আবার পার্থক্য আছে। একটা আছে অন্তর থেকে আচরণটা তার ওই রকম, আর একটা আছে যে ভুলবশত আচরণ হয়ে যায়। যেমন আমরা অনেক জায়গায় শিরিক করি, অনেকে বুঝেও শিরিক করি, না বুঝেও শিরিক করি।
নেফাকের নেফাকের পর্যায়ে পড়ে। আচ্ছা যাই হোক, ইমানের উপর একটা কোরআনের আয়াত বলুন।
সেরকম করে মোতালেয়া করে আসি নাই।
ইমানের উপরে তো আপনার অসংখ্য আয়াত আছে।
আসলে প্রত্যেকটা আয়াতেই তো ইমানের পরিচয় দেয়। আমরা যদি একটা আয়াতকে অস্বীকার করি তাহলে আমাদের ইমান থাকবে না।
ইমানের ইমানের উপরে আয়াত
মানে সরাসরি ইমানের জন্য আল্লাহ নিজে দাওয়াত দিয়েছেন।
সরাসরি ইমানের
হতে পারে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ,
আচ্ছা, এটা বাদ দিয়ে অন্য একটা বলেন, আমি বলে দিলাম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহি কামা ক্বাল, ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াস্তাগফিরুহু বুকরাতান ওয়া আসীলা।
একটা হাদিস।
হুজুর বক্তব্য দিল, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করলাম। এটা কোরআন শরীফ কোন সূরায় উল্লেখ করা হয়েছে?
সূরাটা মনে নাই, আয়াতটা মনে আছে। আল ইয়াউমা আল ইয়াউমা আকমালতু।